আসসালামু আলাইকুম। আমি এসেছি আবার কিছু পণ্য নিয়ে। এই পণ্য সম্বন্ধে যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে, আপনারা কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে জানাবেন আমাকে এই সমস্ত পণ্য কী কাজে ব্যবহৃত হয়। আগে পণ্যগুলো ভালো করে দেখেন, যদি না চিনে থাকেন তাহলে লাইক কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। পণ্যগুলা দেখেন, পণ্যগুলা দেখেন, বোঝেন কোন পণ্যটি কি কাজে ব্যবহৃত হয় তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফোন করিয়ে জানার দরকার নেই, কমেন্ট করে জানালেই ভালো হবে। দেখেন আগে চিনেন কি না, পণ্যটি কখনো দেখেছেন কি না, দেখেন পণ্যগুলো আগে কখনো দেখেছেন কি না। লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। অন্যকে ভিডিও দেখার জন্য শেয়ার করে দিন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, সবাই যেন দেখতে পারে, সবাই যেন পণ্যগুলো চিনে, পণ্যগুলো চিনিয়া উপকৃত হয়। দেখেন কি কি পণ্য আছে এখানে। এই পণ্যগুলি সম্বন্ধে আপনাদের ভালোভাবে অভিজ্ঞতা নেওয়া উচিত। আমিও আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নেব। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে অতি দ্রুত সাবস্ক্রাইব করে 1000-এর ঘরে পৌঁছে দিন খুব দ্রুত, আশা করি আল্লাহর রহমতে। আমরা যারা বেকার, কর্মসংস্থান পাচ্ছি না, অবহেলায় মানুষের কাছে জর্জরিত, টাকা পয়সা ইনকাম করতে পারছি না, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, আপনাদের যদি কম লেখাপড়াও থাকে, কম যোগ্যতা থাকে, তাহলে business idea নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন। প্রথমত আপনাকে পণ্যের সম্বন্ধে ধারণা নিয়ে একটি পৌরসভা থেকে ট্রেড লাইসেন্স করে, আপনি যদি গ্রামে হন, গ্রামের ইউনিয়ন পরিষদ থেকে একটি ট্রেড লাইসেন্স করে ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে শুরু করে দিতে পারেন।
আয়ের মাধ্যমে ব্যয় করেন, আয় করিয়া ব্যয় করুন। টাকা ইনকাম ছাড়া ব্যয় করা কঠিন সাধ্য। মানুষের কাছে আর কত হাত পাতবেন? যাদের কর্মসংস্থান নেই সে সমস্ত ভাইয়েরা কাজকর্ম শিখে আল্লাহর রহমতে পণ্য সম্বন্ধে ধারণা নিয়ে কাজ শুরু করতে পারেন। পণ্যটি আগে দেখুন, পণ্য সম্বন্ধে লাইক কমেন্ট করুন, করে আমাকে জানিয়ে দিন এই পণ্যগুলা কি। আমরা যারা বেকার, এখনও কাজকর্ম শিখতে পারি নাই, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, ভাইয়ারা আপনারা দ্রুত কাজ শিখে পণ্যের সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে, business idea নিয়ে, Shagirpondit ইউটিউব চ্যানেল থেকে অভিজ্ঞতা নিয়ে কাজকর্ম শুরু করে দিতে পারেন। যদি থাকে কামাই, তাহলে সবাই আপনাকে সম্মান করবে। তাই আসুন আমরা বাণিজ্য শিখে ব্যবসা করি, business idea শিখে ব্যবসা করে আয় উন্নতি করি। আমরা যারা বেকার, এখনও কাজকর্ম করতে পারি না, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, আপনারা পণ্য সম্বন্ধে ধারণা নিয়ে কাজকর্ম শুরু করিয়ে দেন। আল্লাহর রহমতে কাজকর্ম শুরু করিয়া দিয়ে আয় রোজগার করুন, ভালোভাবে সংসার চালান। এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।